আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। যারা প্রবাসে আছেন তারা গতকাল ঈদ করছেন, তবু আপনাদেরকে জানাই ঈদ মোবারক। আর যারা বাংলাদেশে আছেন এবং কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন, আমি নিজেও পরিবারের সাথে ঈদ করতে পারতেছি না, গত বছরও করতে পারি নাই, এবারও করতে পারতেছি না। তো এটা হচ্ছে কর্মক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করতে হবে, কারণ জীবনকে পরিচালনা করতে হলে, পরিবারকে ভালো রাখতে হলে একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু কষ্ট করতে হবে। এই জন্যই পরিবারের সাথে ঈদ করতে পারতেছি না। তো আমার মতো অনেকে আছেন দেশের বিভিন্ন স্থানে আটকা পড়ে আছেন কর্মক্ষেত্রে, যারা সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছেন তারা আটকা পড়ে আছেন, এবং প্রশাসনের অনেক লোকেরাও আছে, তারাও পরিবারের সাথে ঈদ করতে পারতেছে না। তো সবাই নিজের জায়গা থেকে যার যেটা কর্মক্ষেত্র, যে অনেকে ছুটি পান নাই, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কষ্টটা ভাগাভাগি করে, আমার মতো যারা আছেন কষ্ট নিয়েন না। কর্মক্ষেত্র এটাই, পরিবার যে ভালো আছে তাদের ভালো রাখার জন্যই তো আমরা এই কাজগুলো করি। পরিবারের সবারই মন খারাপ যে কেন বাড়ি যেতে পারতেছি না, কিন্তু কিছু করার নাই, তো কর্মক্ষেত্র, চাকরি তো আর ছাড়া যাওয়া যায় না। আমি যে কর্মক্ষেত্রে আছে, যেটার মাধ্যমে আমার রিজিক আসে, আমার টাকা পয়সা আসে, সেটাকে আমি লাথি মারতে পারি না। সেটা যে রুলস আছে সেটা আমাকে অবশ্যই মানতে হবে। তো আমার জায়গা থেকে আর কি বলবো, আমার মনে ব্যথা, আমার মনে যেরকম ব্যথা সবার মনে এরকম ব্যথা, যারা পরিবারের সাথে ঈদ করতে পারতেছেন না। যারা যেখানেই আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যারা প্রবাসে আছেন, যারা পরিবারকে ভালো রাখার জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে আমরা প্রবাসী ভাইয়েরা, তাদের কারণে যেমন দেশের অর্থনীতির চাকা সচ্ছল আছে, তেমনিভাবে তারা তাদের যে পরিবার, তারা পরিবারও তাদের কারণে ভালো থাকতে পারতেছে। একদিকে দেশও ভালো থাকতেছে, অন্যদিকে তাদের কারণে তাদের পরিবারও ভালো থাকতেছে। তো তাদেরকে জানাই আরও বেশি শ্রদ্ধা ও ভালোবাসা, কারণ তারা বছরের পর বছর এরকম স্যাক্রিফাইস করতেছে। আমি হয়তো এবছর করতে পারি নাই, গত বছর করতে পারি নাই, আগামী বছর আবার ইনশাল্লাহ আশা করি করতে পারবো। এরকম অনেকে আছে পরিবারের সাথে ঈদ করতে পারে না। প্রত্যেকটা মানুষের ইচ্ছা করে, আমার আমার যেমন ইচ্ছা করে আমার পরিবারের সাথে ঈদ করতে, তেমনিভাবে সবারই ইচ্ছা করে যে পরিবারের সাথে একটু সময় দিয়ে পরিবারের সাথে ঈদটা কাটাই, আবার ঈদের পরে আমি আমার কর্মক্ষেত্রে যাই, কিন্তু সম্ভব হয় না অনেক রুলসের কারণে। যারা পরিবার ছেড়ে দূরে ঈদ করতেছেন তাদেরকে জানাই স্যালুট ও ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে, আপনার সম্পদের মধ্যে বরকত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী বছর আপনাকে আপনার পরিবারের সাথে ঈদ করার তৌফিক দান করেন। আর যারা পরিবারের সাথে ঈদ করতেছেন তারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমাদেরকে দোয়ায় রাখবেন যে আমরা যেন ভালো থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ভালো রাখে, বলার মতো কিছুই নেই। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ঈদ মোবারক।